Good morning. তো ঘুম থেকে উঠে দেখলাম মা চুলাটা লেপছিল, আর এই চুলাটা কিন্তু অনেক দিন ধরে রান্না হচ্ছিল এটাতে, তো অনেকটা কালো হয়ে গেছিলো। তাই মা সকালে ঘুম থেকে উঠে চুলাটা লেপছিল আর কি। আর মা এখানে চুলা লেপছিল, তো আমি মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি। তো লেপাটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, আর এটাতে কিন্তু আজকে আর রান্না করা হবে না, তো এটা লিপে রেখে দেবে আর কি। তো চুলাটা লিপা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। তো এখানে মা লিপালিপি করছিল, তারপর আমি চলে গিয়েছিলাম সবজি বাগানে। আর আমাদের সবজি বাগানে বলতে টমেটো বাগানে আর কি অনেকটা সুন্দর সুন্দর টমেটো হয়েছিল। তো সেখান থেকে আমি কয়েকটা টমেটো পেড়ে নিলাম আর কি। আর যেমন মানে যেমন ভাবনা তেমন কাজ আর কি। তো আমার ইচ্ছে হচ্ছিলো যে টমেটো চাটনি খাবো, তো আমি ঘরে এসে কি করেছি, কয়েকটা শুকনো লঙ্কা প্রথমে ভেজে নিলাম। আর টমেটোর চাটনিতে কি হয়, শুকনো লঙ্কাটা দিলে কিন্তু অনেকটাই ভালো লাগে খেতে। তো দেখো আমার কিন্তু শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি কয়েকটা মানে যেগুলি টমেটো এনেছিলাম আর কি, তো টমেটোগুলো আমি দিয়ে দিলাম। আর টমেটো চাটনিতে কিন্তু বেশি কিছু লাগে না। তো এখানে আমি কয়েকটা পেঁয়াজ কেটে দিলাম আর কি। তো পেঁয়াজটা দিলে অনেকটা ভালো লাগে টমেটোটা। তো এখানে দেখো পেঁয়াজটা আমার দেওয়া হয়ে গেছে। তো এখানে আমি এখন একটু লবণ দিয়ে দেবো আর কি। তো দেখো এবার টমেটো লবণটা আমি দিয়ে দিলাম। তো আগে দেখেছো শুকনো মরিচগুলো আমি আগে ভেজে রেখেছিলাম। তো এবার আমি এগুলিকে ভেঙে নেব, তো ভেঙেই চাটনিতে দিয়ে দেবো আর কি। তো দেখো আমি দিয়ে দিলাম। আর এবার কিন্তু টমেটো চাটনিটা বেশি সময় লাগবে না, হয়ে যাবে। তো এটা এমনিও টমেটো চাটনি বানাতে কিন্তু বেশি সময় লাগে না, একদম তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো দেখো চাটনিটা কিন্তু আমার হয়ে গেছে। তো কালারটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। তো দেখো রান্নাটা আমার শেষ। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে হয়েছে মানে বিকাল টাইমে আর কি। তো ইচ্ছা হচ্ছিলো যে কিছু ভর্তা করি খাই আর কি। তো দেখ গাছে দেখলাম কয়েকটা জাম্বুরা রয়েছে আর কি। তারপরে জাম্বুরাগুলো ভাবলাম যে আজকে ভর্তা করে খাবো। তো এখানে সবাই মিলেমিশে জাম্বুরাটা কাটা হচ্ছিলো আর কি। তো এখানে আমাদের পাশে মানে পাশের বাড়ির কি কয়েকটা মানে ছোট ছোট ছিল আর কি। তো আমি আসলাম দেখে তারাও চলে এসেছে। তো এবার তো জাম্বুরাটা ভর্তা হবে আর কি। তো মা এখানে আবারও শুকনো লঙ্কা তো ভেজে রেখেছিলো, তো শুকনো লঙ্কাটা ভেজে জাম্বুরাটা ভর্তা করা হবে আর কি। তো এখানে কিন্তু ভাজ মানে জাম্বুরা ভর্তাটা হয়ে গেছে। এবার সবাই মিলে মানে খাওয়া হচ্ছিলো আর কি। তো সব মিলিয়ে কিন্তু আজকে খাওয়া দাওয়াটা কিন্তু অনেকটা ভালোই হয়েছিল। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবে। এদিকে দেখো আমার বোনটা খেয়ে কিন্তু খুব সুন্দর রিয়াকশন দিচ্ছিল। তো আজকের জন্য অতটুকু, সবাই ভালো থাকবে। পরে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে কথা হবে আর কি।